বিশ্ব ক্রিকেটে দুইবার বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। আর এই ধোনিকেই ভারতের সর্বকালের সেরা ইলেভেনে জায়গা দেননি সাবেক ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান দীনেশ কার্তিক। এই ধোনি দুইবার বিশ্বকাপ এবং একবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছেন। ধোনি বাদেও আরেক বিশ্বকাপ জয়ী কপিল দেব এবং সৌরভ গাঙ্গুলিকেও রাখেননি দলে। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে সর্বকালের সেরা একাদশ গঠন করেছে। এই একাদশে আছেন ওপেনার বীরেন্দর সেহবাগ ও রোহিত শর্মা। তিন নম্বরে রেখেছেন বিশ্ববিখ্যাত অধিনায়ক রাহুল দ্রাবিড়কে এবং চার ও পাঁচ নম্বরে রেখেছেন ইতিহাসের সেরা ব্যাটসম্যান দাস সচিন টেন্ডুলকার এবং বিরাট কোহলিকে। ছয় ও সাত যথাক্রমে দুই অলরাউন্ডারকে রেখেছে ভারত। দুই হাজার সাত এবং দুই হাজার এগারো বিশ্বকাপের সেরা খেলোয়াড় আছেন যুবরাজ সিংহ। অপরজন এ সময়ের সেরা খেলোয়াড় রবীন্দ্র জাদেজা। বোলারদের মধ্যে রেখেছেন চারজনকে, দুইজন স্পিনার এবং দুইজন পেসার রাখাছে দলে। স্পিনারদের মধ্যে আছেন অনিল কুম্বলে এবং রবিচন্দ্রন অশ্বিন। পেসারদের মধ্যে আছেন দা বিখ্যাত জসপ্রীত বুমরা এবং জহির খান। এই এগারো জনের মধ্যে দা কুল ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনিকে না রেখে অবাক করলো ক্রিকেট প্রেমীদের। সর্বকালের সেরা ক্যাপ্টেন এবং সেরা খেলোয়াড় হলো ধোনি। আপনাদের কি মত কমেন্ট বক্সে লিখিয়ে জানিয়ে দিন। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই S M S sports update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।